5ই আগস্ট বন্ধুগণ, আমরা বলতে চাই, এই 5ই আগস্ট ছাত্র জনতা সমস্ত দলের প্রতিদান আছে সেখানে। এক বৈষম্য ছাত্র আন্দোলন এখানে একাই ভাগিদার নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকলে এই অংশীদারিত্ব। বন্ধুগণ, আমরা বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে আপনারা এতদিন যেভাবে ছিলেন, আগামী দিনে সেভাবে থাকবেন। আমরা দেখতেছি সমন্বয়ক এবং জামাত ইসলামের লোকেরা বিএনপিকে কটূক্তি করে অনেক কথাবার্তা বলে। আমরা বলতে চাই, সমন্বয়কেরা, আপনার ঘরের টিনের চালার থেকে আজকে আপনাদের বাড়িতে পাঁচতলা বিল্ডিং কোথায় পেলেন? বাংলাদেশের মানুষের টাকা ডাকাতি করে এই অল্প কয়েকদিনে তারা লুটতরাজ করে আজকে আপনারা সরকার পরিচালনা করতেছেন। তাই আমি আবার জিয়াউর রহমানের সৈনিকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা অল্প কয়েকদিন, ফেব্রুয়ারি মাস সামনে, ফেব্রুয়ারি মাসে যদি ভোটটা হয়, বাংলাদেশের মাটিতে আর একটি এক এগারোর পরিবর্তন হবে বন্ধুরা। আমি আপনাদেরকে আগামী দিনে দেশ নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মাটিতে আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে আপনাদের একান্ত কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া, আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।